একই শাড়িতে পরকীয়া প্রেমিক যুগলের ঝুলন্ত দেহ উদ্ধার। রবিবার সকালে ঘটনাটি ঘটে মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের চোঙারখাতা খাগড়িবাড়ির ঘনের বাড়ি এলাকায়। জানা গেছে, দীর্ঘ কয়েক বছর ধরে পরকীয়া প্রেমে লিপ্ত ছিল যুগল। দুজনেই বিবাহিত, তবুও তারা পরকীয়া প্রেমে লিপ্ত। পরকীয়া প্রেমিক যুগলের নাম আরতি বর্মন এবং খোকন বর্মন। মৃত মহিলার স্বামী নীরদ বর্মন সংসার বাঁচাতে ভিন রাজ্যে শ্রমিকের কাজ করে। সেই সুযোগকেই কাজে লাগিয়ে পরকীয়া প্রেমে লিপ্ত হয় ওই মহিলা, এমনই অভিযোগ। মৃত মহিলা আরতি বর্মনের বাড়ি সংশ্লিষ্ট এলাকায়, কিন্তু মৃত বিবাহিত খোকন বর্মনের বাড়ি গোপালপুর গ্রাম পঞ্চায়েতের ভোগরামগুড়ি এলাকায়। খোকন বর্মন পেশায় টোটো চালক। দুজনেরই স্বামী, স্ত্রী এবং দুটি করে বাচ্চা রেখে একই শাড়িতে ফাঁস লাগিয়ে পরকীয়া প্রেমিক যুগল আত্মহত্যা করে। স্থানীয় বাসিন্দা সুশীল বর্মন জানান, পরকীয়া প্রেমের জেরেই এই আত্মহত্যা। দীর্ঘদিন ধরে পরকীয়া প্রেমে লিপ্ত ওই যুগল। খবর পেয়ে ছুটে আসেন নয়ারহাট ক্যাম্পের পুলিশ। ঝুলন্ত দেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ঘটনার তদন্ত শুরু করা হয়েছে পুলিশের তরফ থেকে। ঘটনায় শোকের ছায়া এলাকায়।
এটা তো আজকে যে ঘটনা ঘটছে, এটা বড় একটা মর্মান্তিক ঘটনা। তো বিষয়টা আমি সকালবেলা ঘুম থেকে উঠে শুনলাম যে আমার পাড়ার একটা বউ এবং ওনার নাম আরতি, তিনি ইচ্ছাংশ এবং ইচ্ছাংশ বিএসএফ ক্যাম্প যে ছেলেটা তার বাড়ি। তো এরা পাড়ার প্রতিবেশী দুই একজন জানে এই ছেলেটার সঙ্গে একটা অবৈধ চলাফেরা এবং এই বিষয় নিয়ে তার ফ্যামিলিগত ব্যাপার, তার ফ্যামিলি এ বিষয় নিয়ে আলোচনা করেছিলেন যে তোমার দুইটা বাচ্চা আছে এবং ছেলেটারও বাড়ি থেকে আমি যেটা কিছুক্ষণ আগে শুনলাম, ওদের ছেলের বাবা মা এবং ওই ছেলের বউ বিষয়টা বাড়িতে ওদের সংসারে অশান্তি লেগেছিল যে ওনারও দুইটা বাচ্চা আছে। তো এমতো অবস্থায় তারা দুইজন দুইজনকে ভালোবেসে তারা আজকে দুইজনেই একই ডালে ফাঁস টেঙে মারা গিয়েছে। এবং এ বিষয়ে এই পাড়া এবং তাদের ফ্যামিলির এখানে কোনোরকম সহযোগ নেই। এবং এ বিষয় নিয়ে যে মৃতদেহ আরতি বর্মনের মা গতকালও এই বাড়িতে এসেছিলেন এবং প্রায়।